বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি'তে প্রায় ২১ কোটি টাকার আর্থিক অনিয়মের প্রাথমিক সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক কর্মকর্তারা জানিয়েছেন, ক্রিকেট বোর্ডের নথিপত্র পর্যালোচনা করে তারা অনিয়ম ও দুর্নীতির তথ্য নিশ্চিত হতে চান। এনামুল কবির রূপম জানাচ্ছেন।
দুপুরে মিরপুর স্টেডিয়ামে বিসিবি অফিসে যান তিন কর্মকর্তার সমন্বয়ে দুদকের বিশেষ এনফোর্সমেন্ট টিম। তিনটি বিষয়ে অভিযোগের সত্যতা যাচাই করতে বোর্ড কর্মকর্তাদের কাছে থাকা বিভিন্ন কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেন তারা।
মনে হচ্ছে যে অসঙ্গতি আছে। ৮ বছরের আয় হচ্ছে ১৫ কোটি টাকা আর এক বছরের আয় হচ্ছে ১৩ কোটি টাকা। আগে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট নিয়ে একটা এগ্রিমেন্ট করা হতো, বিভিন্ন কোম্পানির সাথে চুক্তি হতো, ওই এগ্রিমেন্ট অনুযায়ী তারা টিকিট সেল করতো এবং হয়তোবা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বিসিবিকে দিত। লাস্ট ৩-৪টা আসর নিজেরাই হচ্ছে টিকিট সেল করছে এবং আমরা ১১তম আসরে দেখলাম যে ১৩ কোটি টাকা আয় হয়েছে। ৮ বছরে যেখানে ১৫ কোটি, এক বছরেই ১৩ কোটি।
দুদক বলছে, তদন্তে আর্থিক দুর্নীতি ও অনিয়মের তথ্য মিলতে পারে।
কনসার্ট সহ যে প্রোগ্রামটা হয়েছিল, এখানে ইন টোটালি প্রায় হচ্ছে ২৫ কোটি টাকার মতো হচ্ছে খরচ দেখানো হয়েছে, বাট অ্যাকচুয়াল খরচ হয়েছে ৭ কোটি সামথিং। এখানে প্রায় ১৯ কোটি টাকা মানে খরচ দেখানো হয়নি, না দেখায় সামহাও এটা সরানো হয়েছে। টিকিট বিক্রি বাবদ প্রায় ২ কোটি টাকার মতো আয় হয়েছে, এই ২ কোটি টাকাও খরচের মধ্যে দেখানো হয় নাই।
দুদক কর্মকর্তাদের বিসিবি পরিদর্শনের সময় ভিডিও সংগ্রহে সাংবাদিকদের বাধা দেন ক্রিকেট বোর্ড কর্মকর্তা ও কর্মচারীরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.